রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করার হুকুম কি? জায়েজ না জায়েজ না? যারা বলে মকরু তাদের কাছে কোনো দলিল নেই। এটা একটা অলিখিত কিতাব তাদের কাছে আছে, ওই কিতাবের মধ্যে আছে এটা। হ্যাঁ, আবার অনেক বক্তায় কয়, বলে যে কিতাবে আসিয়াছে, কোন কিতাবে আসছে সেও জানে না, আমরা তো জানি না। কাজেই আর কিতাবে থাকলেই যে এটা না যায় দলিল কি? কেউ একটা লিখলো, যেমন এটা আমি ছাপিয়ে দিলাম, তা একটা কিতাব হয়ে গেল। এই সিনেমা, নাচ গান, শয়তানি বাদরামির গান বই কিতাব পাওয়া যায় না? ওই তো কিতাব, ওগুলি তো কিতাবই মানুষের লিখে। জি না, এমন কোনো দলিল নেই। হারাম হওয়ার জন্য, নাজায়েজ হওয়ার জন্য সুস্পষ্ট দলিল হতে হবে। হারামগুলি কোরআন কারিমে উল্লেখ করা হয়েছে, আর হালালগুলি উল্লেখ করে নাই, দুই একটা করছে, কারণ সবই তো হালাল, হারাম কয়েকটা, এই জন্য বাকিগুলি সব হালাল। তাহলে এই যে এটা হারাম বলা, মাকরু বলা, এর কোনো ইশারা আমরা দেখতে পাই না বা কোরআন হাদিসে নেই। কারণ দাঁত তো পরিষ্কার করতে হবে, দাঁত মাজতে হবে, মাজতে গেলে মাজন ব্যবহার করে, সেখানে মিসওয়াক, ব্রাশ, সেক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারবে না, জায়েজ নেই।